যদি আপনার এইজ পনেরো বছরের উপর আছে তো আপনার এই পনেরোটি জিনিস জানা জরুরি আছে, না হলে আপনি অনেক পেছনে থেকে যাবেন। শুধুমাত্র সাকসেসফুল হওয়ার জন্য নয়, যদি আপনি আপনার লাইফে নাইনটি পার্সেন্ট লোকেদের থেকে আগে থাকতে চান তো আপনাকে এটা জানতেই হবে। আপনি যদি এই দু হাজার পঁচিশ এবং তার আগেও ডমিনেট করতে চান তো আপনাকে এই পনেরোটি জিনিস ইমপ্লিমেন্ট করা শুরু করতেই হবে। Welcome to B F S Bangla. First, stop living in autopilot. আজকের দিনে ম্যাক্সিমাম লোক যেটা করে, সকালে উঠেই ফোন চেক করে এবং সোশ্যাল মিডিয়াকে মাইন্ডলেসলি স্ক্রল করতে থাকে, আর সেই রুটিনেই সেট থাকে। No mission, no vision, no goals, এটাই রিয়ালিটি আছে। যদি আপনি এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট চান তো আপনাকে এক্সট্রা অর্ডিনারি অ্যাকশন নিতে হবে। নিজের লাইফকে অটো পাইলট মোডে রেখে আপনি এক্সট্রা অর্ডিনারি একদমই হতে পারবেন না। Second, learn to say no. এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আছে। আপনাকে বেশিরভাগ জিনিসকে যেটা আপনার কাজের নয় সেটাকে না বলা শিখতে হবে। সেই সব জিনিসকে না বলা শিখুন যেটা আপনার এনার্জিকে আননেসেসারি ড্রেন করে দেয়, যেমন unnecessary decisions, unnecessary meetings, unnecessary commitments. যেমন ফ্রেন্ডরা এসে বলে, চল ভাই ঘুরে আসি, টাইম পাস করে আসি, আর আপনার না বলার সাহস থাকে না। আপনার গ্রোথ তখনই এক্সপোনেনশিয়াল শুরু হয়ে যায় যখন আপনি না বলা শিখে যান। Next, money management. যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার লাইফে মাল্টিপল ইনকাম স্ট্রিম ডেভেলপ করা শুরু করে দিন। একটি ট্র্যাডিশনাল মাইন্ডসেট এটা বলে যে একটি জব বা একটি বিজনেস যথেষ্ট, বাট দু হাজার পঁচিশে আপনার মাইন্ডসেট যদি এরকম থাকে তো এটা একটি সুইসাইড এর থেকে কম নয়। Number four, digital skills and non negotiable. Coding হোক বা কন্টেন্ট ক্রিয়েশন, ডিজিটাল মার্কেটিং হোক বা ডেটা অ্যানালাইসিস, কম থেকে কম দু থেকে তিনটি ডিজিটাল স্কিলসকে মাস্টার করুন, কারণ শুধুমাত্র ট্রেডিশনাল ডিগ্রি দিয়ে কিছু হবে না। Number five, build systems not goals. Goals temporary হয়, সিস্টেমস হয় পার্মানেন্ট। আমি প্রতিদিন চার ঘন্টা সোশ্যাল মিডিয়া ইউজ করতাম, গোল সেট করলাম এটা কম করার, ফেল হয়ে গেলাম। তারপর সিস্টেম ডেভেলপ করলাম, অ্যাপ রেস্ট্রিকশনস লাগালাম আর পার্মানেন্ট সলিউশন পেয়ে গেলাম। Number six, network is your net worth. যখন আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলাম তখন এটা রিয়েলাইজ করলাম যে রাইট কানেকশন কতটা ইম্পর্ট্যান্ট আছে। এজন্য সাকসেসফুল লোকেদের সাথে কানেক্ট করুন, তাদের থেকে শিখুন, তাদের এক্সপিরিয়েন্স থেকে লার্ন করুন।
লিঙ্কডইন বা অফলাইন ইভেন্টসে গিয়ে কানেকশন বিল্ড করুন, বাট সেটা strategically. Number seven, learn to leverage A I, don't fight it. আমি দেখছি যে মোস্ট অফ the people এআইকে ভয় পাচ্ছে, বাট যারা স্মার্ট আছে তারা এআইকে লেভারেজ করছে। চ্যাট জিপিটি, মিড জার্নি বা যে কোনো এআই টুলসকে নিজের অ্যাডভান্টেজ বানান আর সেটাকে নিজের লেভারেজ তথা উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করুন। নাম্বার এইট, টাইম ম্যানেজমেন্ট নয়, এনার্জি ম্যানেজমেন্ট শিখুন। আমি প্রথমে বারো থেকে চোদ্দো ঘন্টা কাজ করতাম আর রেজাল্ট অ্যাভারেজই পেতাম, বাট এখন আমি ছ থেকে সাত ঘন্টা ফোকাস ওয়ার্ক করি এবং রেজাল্ট তিন গুণ উন্নত হয়েছে। যে টাইমে আপনার এনার্জি পিকে থাকে সেই সময়ে ইম্পর্টেন্ট কাজগুলো করুন। Number nine, personal branding is not optional. আজকের টাইমে ইনভিজিবল থাকা সব থেকে বড় রিস্ক আছে। লিঙ্কডইন, ইনস্টাগ্রাম তথা যে কোনো প্ল্যাটফর্মে নিজের এক্সপার্টিস শো করুন, নিজের ফিল্ডের লোকেদের সাথে কানেকশন বিল্ড করুন। Number ten, financial literacy. আজকের টাইমে ফাইন্যান্সিয়াল লিটারেসি তথা আর্থিক সাক্ষরতা খুবই গুরুত্বপূর্ণ। আপনার মিউচুয়াল ফান্ডস, স্টকস, ক্রিপ্টোকারেন্সির বেসিক নলেজ রাখা খুবই জরুরি আছে। আর আমি এরকম অনেক লোকেদের দেখি যারা ইনভেস্টমেন্টকে এক্সপেন্স তথা ব্যয়ের নজরে দেখে। নিজের এই মিথ থেকে বাইরে বেরান আর এটার গ্রোথকে বোঝার চেষ্টা করুন। Number eleven, understand the power of skill stacking. Skill stacking এর পাওয়ারকে বোঝার চেষ্টা করুন। একটি সিঙ্গেল স্কিলের মাধ্যমে আপনি একটি ভালো প্যাকেজ পেতে পারেন, বাট মাল্টিপল কমপ্লিমেন্টারি স্কিলস তথা একাধিক পরিপূরক দক্ষতার মাধ্যমে আপনি নিজের সাম্রাজ্য গড়ে তুলতে পারেন। যেমন কন্টেন্ট ক্রিয়েশনের সাথে স্টোরি টেলিং এবং তার সাথে মার্কেটিং একটি খুবই পাওয়ারফুল কম্বিনেশন তৈরি হয়। Number twelve, speed of implementation matters most. একটি কথা বোঝার চেষ্টা করুন যে আইডিয়া এর মাধ্যমে কেউ ধনী হয় না, সেই আইডিয়াকে কতটা তাড়াতাড়ি আপনি এক্সিকিউট করতে পারেন সেটাই ম্যাটার করে। কিছু লোক প্ল্যানিংয়েই ছ ছ মাস কাটিয়ে দেয়, কিন্তু এটাকে সে প্রথম মাসেই স্টার্ট করতে পারত। Number thirteen, build scalable systems. যদি আপনি প্রতিটি কাজকে ম্যানুয়ালি করছেন তো আপনি কখনো স্কেল করতে পারবেন না। মনে রাখবেন, আপনার কম্পিটিশন কোনো একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির সাথে নয়, টিমসের সাথে আছে। যারা আপনার আগে আছে তারা নিজের নিজের টিম বিল্ড করে রেখেছে। সো ইভেনচুয়ালি যখন আপনি কোনো ফিল্ডে গ্রো করবেন তখন ধীরে ধীরে লোকেদের হায়ার করা শুরু করে দিন।
অলসো অটোমেশন টুলসকে ব্যবহার করতে শুরু করুন। Number fourteen, learn to sell. এই পুরো বিশ্ব সেলের মাধ্যমে চলছে, সেটা জব ইন্টারভিউ হোক বা business speech, selling skill matter করে। তো নিজের কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করুন, নেগোসিয়েশন করা শিখুন। Number fifteen, mental health is non negotiable. যতক্ষণ পর্যন্ত আপনি মেন্টালি হেলদি নন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজে এফোর্ট দিতে পারবেন না। এর জন্য মেডিটেশন করুন, এক্সারসাইজ করুন, ওয়াকিং করুন, রানিং করুন, এই সব জিনিসকে নিজের প্রতিদিনের রুটিনে অ্যাড করুন। তো এটাই সেই পনেরোটি জিনিস যেটা আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে আপনার লাইফে। তো আপনি যদি সিরিয়াস থাকেন আপনার নিজের লাইফকে নিয়ে আর নিজের মিডিওকর লাইফ থেকে উপরে উঠতে চান, তো আজ থেকেই এগুলোকে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করা শুরু করে দিন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করতে পারেন আর ফিডব্যাকে নিজের সাজেশন দিতে পারেন।